সো আপনিও কি আপনার পুরনো ফেসবুক আইডি রিকভারি করতে চান? যে ফেসবুক আইডি আপনার যে সিমটা ছিল, নাম্বার ছিল, যে সিমটা ছিল হারিয়ে গেছে, তার সাথে ফেসবুক আইডির পাসওয়ার্ডও মনে নাই। তো এই পুরনো ফেসবুক আইডি তিন চার বছর আগের পুরনো ফেসবুক আইডি আপনার ফোনে কীভাবে লগ ইন করতে হয় মাত্র দুই মিনিটের ভিতরে শিখতে পারবেন। তো আপনার হারিয়ে যাওয়া পুরনো ফেসবুক আইডি আপনি মাত্র দুই মিনিটের ভিতরে কীভাবে রিকভার করবেন? যে ফেসবুক আইডি সিমটা হারিয়ে ফেলেছেন অ্যান্ড তার সাথে আপনার মোস্ট ইম্পর্টেন্ট হলো ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন। তো এই ধরনের সমস্যা আজকে এটা নাইনটি নাইন পার্সেন্টে হয়ে থাকে। আমরা হারিয়ে যাওয়া পুরনো ফেসবুক আইডি আবার ফেরত আনতে চাই আমাদের নতুন ফোনে বা পুরনো ফোনে আমরা লগ ইন করতে চাই, কিন্তু এই ফেসবুক আইডিটার পাসওয়ার্ড মনে থাকে না, তার সাথে আপনার ইমেল আইডি বা আপনার যেটা নাম্বার ছিল নাম্বার আর সিমটা হারিয়ে ফেলেছেন। তো উইদাউট নাম্বার উইদাউট পাসওয়ার্ডে কীভাবে আপনার পুরনো ফেসবুক আইডি রিকভারি করে আপনার ফোনে লগ ইন করতে হয় মাত্র দুই মিনিটের ভিতরে শিখতে পারবেন। ইজিলি আপনার স্ক্রিনে যেটা ফলো করে যান। আমি সিম্পলি আমার ফোনের ফেসবুকটা ওপেন করবো। দেখুন আমি আমার আগের ফেসবুক একটা ছিল, আমি এটা লগ আউট করে দেখুন নতুন ভার্সনে এই টাইপে খুলেছি নতুন ফোনে। তো নতুন ফোনে আমার হারিয়ে যাওয়া পুরনো ফেসবুক আইডি আমি লগ ইন করতে চাই, তো কী প্রসেস ফলো করে আমি লগ ইন করবো একদম স্টেপ বাই স্টেপ ফলো করে যান। তো এই টাইপের পেজ খোলার পর মোবাইল নাম্বার ওর পাসওয়ার্ড, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আমাদের পাসওয়ার্ডই মনে নেই। তাহলে আমি এখান থেকে কোনো সময় আমার হারিয়ে যাওয়া পুরনো মানে ফেসবুক আইডি এখানে আমি লগ ইন করতে পারবো না। তার জন্য আপনি জাস্ট একটা কাজ করতে পারেন, আপনি এই কাজ করলে আপনি দিলে আপনার হারিয়ে যাওয়া পুরনো ফেসবুক আইডি আবার আপনার ফোনে মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে লগ ইন করতে পারবেন। তার জন্য আপনি সিম্পলি এখানে লগ ইনের নিচে একটা যদি আপনি অপশন ফলো করুন, ফরগেট পাসওয়ার্ড বলে একটা অপশন দেখুন লগ ইনের ঠিক নিচে আপনি পেয়ে যাবেন, মানে ফরগেট পাসওয়ার্ড। তো সিম্পল দেখুন এখানে আমি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলাম। তো সরাসরি এখানে যখন ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করো, find your account, enter your a mobile number. তো এখানে বলছে আপনার মোবাইল নাম্বারটা দেওয়ার জন্য আপনার আপনার যে সিমটা হারিয়ে ফেলেছেন সিমের নাম্বার তো আপনার মুখস্থ থাকবে, সিম্পলি নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেখবেন কোনো আপনার সিমে কোনো রিকভার কোডও যাবে না, কোড ছাড়া আপনার পাসওয়ার্ড ছাড়া ফেসবুক আইডি লগ ইন করতে পারবেন যদি এই পদ্ধতিতে আপনি ফলো করে যান। তো আপনি এখানে কী করেছেন, আপনার সিম্পলি আপনার মোবাইল নাম্বারটা এখানে সিম্পলি বসিয়ে দিয়েছেন। তো বসানোর পর আপনার যে সময় এখানে আবার আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো এখানে যে সময় আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, আপনি লাইভ পুরো স্ক্রিনে দেখুন আমার সব ফেসবুক আইডি লিস্ট কিন্তু এখানে ইজিলি খুলে এসেছে, দেখতে পারেন এতগুলো ফেসবুক রয়েছে। আমি আমার কিন্তু নাম্বারের সিমটা হারিয়ে ফেলেছি। তো এখান থেকে যদি আমি লগ ইন করতে চাই, এক নম্বর হলো পাসওয়ার্ড দরকার পড়ে অনেক সময় আপনার লগ ইন করতে, যদি এই পদ্ধতিটা আপনি ফলো করে যান তাহলে পাসওয়ার্ড কিন্তু দরকার পড়বে না। এখানে দেখুন আমি ফেসবুক একটা আমি লগ ইন করে দেখুন এখানে ক্লিক করলাম, দেখুন সরাসরি আমার ফোনে লগ ইন হয়ে যাবে কোনো পাসওয়ার্ড ছাড়া। দেখুন লাইভ প্রুফ, দেখুন পুরোনো একটা ফেসবুক আইডি আমার ফোনে নতুন ফোনে দেখুন আমি লগ ইন করে ফেলেছি উইদাউট পাসওয়ার্ড, তার সাথে আমার সিমটাও কিন্তু হারিয়ে ফেলেছিলাম। তারপর আমার পুরোনো ফেসবুক আইডি আমার ফোনে মাত্র দুই থেকে তিন মিনিটে আমি লগ ইন করতে পেরেছি। জাস্ট আপনি যদি এই কয়েকটা ইজি পদ্ধতি ফলো করেন তাহলে আপনিও আপনার পুরোনো ফেসবুক আইডি রিকভারি করে আপনার ফোনে আবার আনতে পারবেন।